বিগত সরকারকে আমরা বিতাড়িত করেছি, ছাত্ররা আন্দোলন করেছে 36 দিন, আমরা আন্দোলন করেছি 17.5 বছর। এই 17.5 বছর আন্দোলন করতে গিয়ে শত শত ছাত্রদল, যুবদল, বিএনপি, অঙ্গ সংগঠন, শ্রমিক দল আহত হয়েছে। কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর কান কেটে গেছে, পঙ্গু, অসহায়, জমি গেছে, জায়গা গেছে, মাছের পুকুরেতে মাছ চুরি করে নিয়ে গেছে, বাড়িতে থাকতে পারে নাই। আমি বিভিন্ন মিডিয়াতে যাই, যখন গাড়িতে উঠি, উঠেই ড্রাইভার বলে, স্যার বিএনপি করতাম, অনেক জায়গায় থাকতে পারি না, তাই গাড়ি চালাচ্ছি। ওভার উঠলে একই কথা, পাঠাতে উঠলে একই কথা, টেম্পোতে উঠলে একই কথা, সিএনজি উঠলে একই কথা। এই যে লক্ষ লক্ষ মানুষ আমরা কষ্ট করেছি, বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান দেশে আসতে পারে না, মিথ্যা মামলা দিয়েছে, সাজা দিয়েছে। আজকে এক শ্রেণীর সাংবাদিক এবং বুদ্ধিজীবী বলতে চাই, এই আন্দোলনে বিএনপির কোনো ভূমিকা নাই। অতএব কারা করেছে তাহলে আন্দোলন? ছাত্ররা। কারা? আমাদের ভাই। আমি প্রশ্ন করি, এই ছাত্র ভাইদের প্রতি আমি আহ্বান জানাতে চাই, এই কিছু লোক বিভ্রান্ত করার চেষ্টা করছে। ছাত্রদের আন্দোলন ছিল কোটা সংস্কার, 18 সালে কোটা সংস্কার যদি সরকার করে দিত, 15-20% রেখে ওরা বাড়ি ফিরে যেত। সরকার জিদ ধরে অহমিকার কারণে সেদিন কোটা বাতিল করেছিল। এই কোটা যদি আবার বাতিল না করতো, ছাত্রকে মাঠে আসতো? আসতো না। কোটাটা কেন বাতিল করলো? কোটাটা বাতিল করলো এই যে দুর্নীতির যে চিত্র উঠে আসতেছিল, বেনজির, আজিজ, আসাদ, মতিউর, সরকার দেখলো এদের সাথে বেশি দুর্নীতি আমাদের আছে, তাই এইভাবে যে চলতে থাকে তাই আমাদেরকে তো টান দিবে। তাই সেদিন তারা মনে করলো এই দুর্নীতি যেন সামনে না আসতে পারে, সেই কারণে হাইকোর্টকে দিয়ে আবার কোটা ফিরিয়ে নিল। ভেবেছিল একতরফা নির্বাচনের মাধ্যমে মধ্যে দিয়ে তারা সংসদ গঠন করে নিয়েছে, উপজেলা নির্বাচন তাদের মধ্যে চেয়ারম্যান, দৈত্যের সমান ক্ষমতাধর তারা, অতএব তাদের এই ছাত্রদেরকে ফিরিয়ে ঘরে পাঠিয়ে দিবে। আন্দোলনকে লেন্দি করতে থাকলেও ওই দুর্নীতির চিত্র যেন আসতে না পারে, এখন পর্যন্ত আসেও নাই। শিক্ষকরা প্রত্যেক স্কুলে আন্দোলন করলো, তাদের সাথে উপহাস করলো, আন্দোলন লেন্দি করলো। তারপরে একটি পর্যায়ে গিয়ে চায়না থেকে ফিরে আসার পর একটি কথার কারণে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো। কেন? আমাদের আন্দোলন সংগ্রাম আছে, তারপরেও এই সরকার এত পাপী ছিল, পাপের কারণে কোটা ফিরিয়ে নিল, যার কারণে আগুন জ্বলল, সরকারকে বিদায় নিতে হবে।
আমি কারাগার থেকে বেরিয়ে এসেই আমি 21শে এপ্রিল বলেছিলাম, ওই দিন রাত্রে এই সরকার বিদায়, এই সরকার অনতি বিলম্বে বিদায় হবে। বারবার বলেছি বিদায় হবে, আমাকে দেখতে থাকতো। কি বলেন আপনি? হ্যাঁ, আমার অতীতের ইতিহাস আছে, সেটা এখন বলতে চায় না। আমি যখন যেভাবে বলেছি, যে তারিখ দিয়েছে, সেই তারিখ মোতাবেক 90-96 হয়েছে। 96 ম্যাডাম খালেদা জিয়া নির্বাচন করেছিলেন তত্ত্বাবধায়ক সরকার বিধান সংবিধানে সংযোজন করার জন্য। ওই আন্দোলনে আমি নেতা ছিলাম, এই জাতীয় প্রতিষ্ঠানের সামনে। ম্যাডাম খালেদা জিয়া চান নাই রক্তপাত হোক, উনি কথা দিয়েছিলেন আমি তত্ত্বাবধায়ক সরকার বিধান সংবিধানে সংযোজন করার জন্য নির্বাচন করছি, উনি নির্বাচন দিয়েছেন। কিন্তু আওয়ামী লীগ একতরফা নির্বাচন বারবার করে ক্ষমতা থাকতে চেয়েছে, যে কারণে ম্যাডাম খালেদা জিয়া দুইবার ক্ষমতা হস্তান্তর করেছেন। 30শে মার্চ 1996 সাল লক্ষ লক্ষ মানুষের সামনে গিয়ে উনি পার্টি অফিসে বক্তব্য দিয়ে বীরের মতো ঘরে ফিরে গিয়েছেন। 2006 সালে উনি ক্ষমতা হস্তান্তর করে বীরের মতো বাইরে ফিরে গিয়েছেন। আর বর্তমান সরকার কি হয়েছে? 2004-5 4 তারিখে রাতেও বলে আমরা পালাই না, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা পালো নানক হুঙ্কার দিল। সকালবেলা উঠে কি দেখলাম, কারফিউ দিল, ছাত্ররা কারফিউ ভঙ্গ করতে হবে। আমরা যদি এর সাথে কারফিউ ভঙ্গ না করতাম, দেখা মাত্র গুলির নির্দেশ অমান্য না করতাম, এরশাদ যেত না। আগামীকাল তোমাদের কারফিউ ভঙ্গ করতে হবে। জনগণ ভঙ্গ করেছে, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সাধারণ মানুষ, লাখ লাখ মানুষ মাঠে নেমেছে। চেয়েছিল সেনাবাহিনীতে গুলি করে উড়িয়ে দিতে, ক্ষমতা ধরে রাখতে। সেনাবাহিনী পরিষ্কার তাকে 45 মিনিট সময় দিয়েছিল। শাহবাগ থেকে জনতা আসছে, আমরা জনতাকে থামাবো না, আমরা জনতার উপরে গুলি চালাবো না। আপনি সিদ্ধান্ত নেন, মরবেন না যাবেন। 45 মিনিট সময় সরকার সিদ্ধান্ত নিয়েছে। পালিয়ে যাওয়ার সময় দুপুরবেলার খাবার, বোয়াল মাছের পেটি, তারপর কি বলে চিতল মাছের পেটি, সব রান্না ছিল, কিছুই খেয়ে যেতে পারেন নাই। শেষ পর্যন্ত একটা শখের শাড়িও নিতে পারেন নাই। আমি মোহাম্মদপুরে ছিলাম, তখন আমি আত্মগোপনে ছিলাম। যখন আসতেছিলাম তখন দেখি যে মানুষ সব মুরগি, ছাগল, গরু, ভেড়া যা আছে সব নিয়ে যাচ্ছে। শেষে দেখি যে একটা লোক একটা ঝাড়ু নিয়ে যাচ্ছে। আমি বললাম, এই বেটা, তুমি ঝাড়ু নিয়ে যাচ্ছ কেন? স্যার কিচ্ছু পানি, সব লোক নিয়ে গেছে, আমি ঝাড়ুটা নিতে।